নমস্কার, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নবান্ন, সেই জন্য মা পূর্ণ ঘট পেতে নিচ্ছে সকালবেলায়। এখন বাজে ছটা, আর আমরা স্নান করেছি সাড়ে পাঁচটায়। এই পূর্ণঘর না পাতলে উনুনে তো আগুন দেওয়া যাবে না, সেই জন্য পূর্ণঘরটা পেতে নিচ্ছে আগে। দেখো, তারপরে এই যে আমি রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে নিয়েছি, নিচে চলে এসেছি। তারপরে মাছ নিয়ে চলে এসেছে আমার কর্তা। এগুলো সব আমাদের পুকুরের মাছ। এই যে একটা বড় মাছ পেয়েছিল, সেটা মোবাইলে দেখা যাচ্ছে না ভালো, তাই তুলে দেখাচ্ছে, কিন্তু দেখে অতটা বড় বোঝা যায় না। তারপরে এখানে রেডি করে দিয়েছে ফল, পুজোর জন্য ফল। আর ওই যে ওখানে দেখলে সাদা কালারের ওটা, ওটা চাল লবণ করার জন্য রেখেছে, রেডি করে রেখেছে। তারপরে আমার কর্তার যা কাজ, ফুল গাছ লাগানো, সাহার নিয়ে চলে এসেছে, সাহার ভরছে টবে। ফুল গাছ লাগাবে। তারপরে এখানে দেখো চাল লবণ করানো হয়ে গেছে। ভাই আর মা মাছ বাছতে শুরু করে দিয়েছে। অনেকগুলো মাছ তো একা বাছা সম্ভব নয়, সেই জন্য দুজনে লেগেছে। মাছগুলো ছাড়িয়ে দিচ্ছে, ভাই কাটছে। তারপরে এখানে আমি রান্না করছি। এই যে মোটামুটি সব হয়েই গেছে, আর কিছু বাদ আছে। এগুলো সব নিরামিষ করতে হয়, পেঁয়াজ রসুন দেওয়া নয়, নিরামিষ। এগুলো এই যে এই চাল লবণ যেমন দেওয়া হয়েছে বসুমতীকে, সেরকম ভাত লবণ দেওয়া হবে, তারপরে মাছ ঠেকানো হয়।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে সব। এই যে তোমাদের দেখাচ্ছি কতগুলো রান্না হয়েছে। এই যে এখানে নয় রকমের ভাজা আছে, মাছ ভাজা, মাছের টক, কুমড়োর তরকারি, বাঁধাকপির তরকারি, শাক, বড়া, ডাল, ফুলকপি আলুর ঝোল, আলু বড়ির টক, পায়েস। খাওয়া দাওয়া, বিকেলের ঝাঁট কমপ্লিট। চুলটা সেই বেঁধেছিলাম আর এই খুললাম, দিয়ে বসে আছি চুলটা শুকানোর জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো।